নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমৃত কথা। ঠাকুরের কথা শুনব ঠাকুরের গৃহী ভক্ত বিপিন বিহারী সেনের স্মৃতিতে। বিপিন বিহারী সেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের গৃহী শিষ্য অধরলাল সেনের ভ্রাতুষ্পুত্র ছিলেন। তাহার পিতার নাম ছিল দয়ালচাঁদ সেন। পরবর্তীকালে বিপিন কলিকাতা কাস্টম হাউসের কোষাধ্যক্ষ হয়েছিলেন। অধরলাল সেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একজন পরম ভক্ত ছিলেন। তিনি আমার পঞ্চম নতুন খুল্লতাত ছিলেন। তখন আমরা একান্নবর্তী ছিলাম। 1883-84 খ্রিস্টাব্দে তাহার বাড়িতে প্রায় প্রত্যেক শনিবারই পরমহংসদেবের শুভাগমন হইত। এইভাবে যখন আমার বয়স 11-12 বৎসর, তখন শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে আসার ও আশীর্বাদ লাভের সৌভাগ্য হয়েছিল। পরমহংসদেবের শুভাগমনে যে কত ভক্তের সমাগম হইত তাহার ইয়াত্তা নাই। বাড়ির বৈঠকখানায় কীর্তন এবং সদালাপ হইত। কীর্তনের সময় বাড়িটি যেন পুণ্যক্ষেত্র হইত এবং স্থানাভাবে লোক বাড়ির উঠোনে ও রাস্তাতে দাঁড়িয়ে যাইত। ঠাকুরের আগমনে আমাদের বাড়িতে গিরিশচন্দ্র ঘোষ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও অন্যান্য অনেক উচ্চপদস্থ সরকারি কর্মচারীগণ পদার্পণ করিতেন। বৈষ্ণবচরণ কীর্তন করিতেন। কীর্তনের সময় ঠাকুর এরূপ বিভোরভাবে নৃত্য করিতেন ও সমাধিস্থ হইতেন যে তাহাতে মনে হইত যেন স্বয়ং শ্রী গৌরাঙ্গদেব ধরাধামে অবতীর্ণ হইয়াছেন। তখন আমরা তাহার প্রতি এক দৃষ্টি চাহিয়া আশ্চর্য হইয়া যাইতাম। তাহার সমাধি ভঙ্গ হইলে তিনি উপবিষ্ট হইতেন এবং সমাগত ভক্তগণের সঙ্গে বাক্যালাপ করিতেন। কেহ প্রশ্ন করিলে তিনি সহাস্য বদনে তাহার সমাধান করিয়া দিতেন। ঠাকুর একদিন স্বামী বিবেকানন্দকে বলিলেন, নরেন, তুমি একবার বেহালা বাজাও। নরেন কিছুক্ষণ মধুর স্বরে বেহালা বাজাইবার পর স্টার থিয়েটারের কালীবাবু কেশব কুরু করুণা দিনে এই গানটি গাইলেন। একবার শ্রী শ্রী দুর্গাপূজায় অষ্টমী পূজার দিন তিনি আমাদের বাড়িতে পদার্পণ করেছিলেন। সঙ্গে মাস্টার মশাই, রাখাল মহারাজ প্রভৃতি অনেকে ছিলেন। ঠাকুর দালানের ওপরে উঠিয়া করজোড়ে দাঁড়াইয়া সমাধিস্থ হইয়াছিলেন। সমাধি ভঙ্গের পর বলিয়াছিলেন, এইরূপ হাস্যময়ী প্রতিমা আমি পূর্বে দেখি নাই। তাহার আগমনে বাড়ির লোকে লোকারণ্য হইয়া গিয়াছিল এবং যেন একটি আনন্দ স্রোত প্রবাহিত হইয়াছিল। ঘণ্টাখানেক পরে কিছু জলযোগান্তে তিনি প্রত্যাবর্তন করিয়াছিলেন।
আমার খুল্লতাত অধরবাবু ঠাকুরের পরিচর্যায় এতই বিভোর হইয়াছিলেন যে তিনি অন্য কোনো দিকে দৃষ্টিপাত করেন নাই। আমরা অল্প বয়স্ক বলিয়া বাড়িতে সর্বদা গুরুজনদের ফাইফরমাস শুনিতে হইত। শ্রী শ্রী ঠাকুর আমাদের বাড়িতে গেলে অনেকবারই তাহাকে গেলাসে করিয়া পানীয় জল আনিয়া দিয়াছি। ঠাকুর বড় কাচের গ্লাসে বরফ দেওয়া জল পান করিতে এবং সুমিষ্ট আম খাইতে ভালোবাসিতেন। আমার খুল্লতাত মহাশয় অফিস হইতে আসিয়া স্নানান্তে কিছু জলযোগ করিয়া প্রায় প্রত্যহই দক্ষিণেশ্বরে যাইতেন। তখন মোটর গাড়ি ছিল না, তিনি নিজে ভাড়া গাড়িতে যাইতেন এবং প্রায় মধ্যরাত্রে বাড়ি ফিরিতেন। তিনি তাহার ছোট কন্যা ও আমাকে কখনো কখনো দক্ষিণেশ্বরে লইয়া যাইতেন এবং সেদিন একটু সকাল সকাল ফিরিতেন। একদিন আরতির সময় আমরা উপস্থিত ছিলাম। আরতি আরম্ভ হইতেই ঠাকুর আসিয়া চিত্তার্পিতের ন্যায় জোর হস্তে জগত্তারিণীর দিকে এক দৃষ্টি চাহিয়া রহিলেন। সেই সময় তাহার ঠোঁট কম্পিত হইতেছিল। আরতি শেষ হইলে শঙ্খধ্বনির পর প্রণাম করিয়া গলা হইতে পরিধেয় বস্ত্র হাতে লইয়া মা জগদম্বার রাতুল চরণ স্পৃষ্ট ও মস্তকে করিয়া নিজ ঘরে গিয়া বসিলেন। এরূপ সাবধানে ও সন্তর্পণে তিনি বস্ত্রখণ্ড মায়ের চরণে স্পর্শ করিলেন যে যেন তাহার হস্তস্পর্শে মায়ের শ্রীচরণে আঘাত না লাগে। ঠাকুর যতক্ষণ মন্দিরে থাকতেন ততক্ষণ তিনি মনে মনে জগদম্বার স্তুতি পাঠ করতেন। ইহা তাহার ওষ্ঠকম্পন দ্বারা প্রতীয়মান হইত। ইংরাজি 1885 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি আমার খুল্লতাত অধরবাবু ঘোড়াগাড়ি হইতে পড়িয়া যাওয়ায় বাম হস্তের কবজি ভাঙিয়া যায়। 8 দিন পর ইহারই ফলে তাহার দেহত্যাগ হয়। পীড়ার সময় ঠাকুর একদিন আমার খুল্লতাতকে দেখিতে আসেন। তাহাকে দেখিয়া ঠাকুরের মুখ মলিন হইয়া গেল। তিনি কাছে গিয়ে হাত বুলাইয়া ঠিক যেন ক্রন্দন করিতে লাগিলেন। আমার খুল্লতাত তখন স্পষ্ট বাক্যলাভ করিতে অপারগ, কিন্তু ঠাকুরকে দেখিয়া তাহার চক্ষু হইতে অবিরল অশ্রুধারা বর্ষিত হইতে লাগিল। শ্রী শ্রী ঠাকুর তাহার সহিত কিছুক্ষণ বাক্যলাপ করিলেন, কিন্তু আমি তখন অল্পবয়স্ক বলিয়া তাহা কিছুই বুঝিতে পারিলাম না। তবে দেখিলাম যে ঠাকুরকে দেখিয়া তাহার মুখমণ্ডল উদ্ভাসিত হইয়া উঠিয়াছে। কিছুক্ষণ পরে ঠাকুর সামান্য জলযোগান্তে ক্ষুণ্ণ মনে প্রস্থান করিলেন।
তাহার দেহত্যাগের প্রায় এক বৎসর পরে আমার অন্য এক ক্ষুল্লতাতের সঙ্গে দক্ষিণেশ্বরে ঠাকুরের কুঠিরে গিয়া তার চরণধূলি লইয়া উপবেশন করি। ঘরটি তখন ভক্তগণ দ্বারা পরিপূর্ণ ছিল। আমি বসিলে পরে ঠাকুর আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, এই ছেলেটিকে আমি যেন পূর্বে কোথাও দেখেছি। রাখাল মহারাজ বলিলেন, এটি অধরের ভাইপো বিপিন। ঠাকুর হাত উত্তোলন করিয়া বলিলেন, বেশ বেশ। ইহার পর আমার ক্ষুল্লতাতের সহিত কথাবার্তা ও বাড়ির সকলের কুশলাদি জিজ্ঞাসা করিতে লাগিলেন। শ্রী শ্রী ঠাকুর আমাদের বাড়িতে যে ঘরটিতে এসে বসতেন, এখনও তাহার ভক্তদের মধ্যে কেহ কেহ আসিয়া সেই ঘর দর্শন ও প্রণাম করিয়া যান। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের গৃহী শিষ্য বিপিন বিহারী সেনের স্মৃতিতে শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।